আমারও হৃদয় ভূমি মাঝখানে জাগিয়া রয়েছে নিতি, অচল ধবল শৈল সমান একটি অচল স্মৃতি। প্রতিদিন ঘিরি ঘিরি সে নীরব হিমগিরি, আমারও দিবস আমারও রজনী আসিছে যেতেছে ফিরি। যেখানে চরণ রেখেছে সে মোর মর্ম গভীরতম, উন্নত শির রয়েছে তুলিয়া সকল উচ্ছে মম। মোর কল্পনা শত রঙিন মেঘের মতো তাহারে ঘেরিয়া হাসিছে কাঁদিছে সোহাগে হতেছে নত। আমারও শ্যামল তরুলতাগুলি ফুল পল্লব ভারে সরস কোমল বাহুবেষ্টনে বাঁধিতে চাহিছে তারে। শিখর গগনলীন দুর্গম জনহীন বাসনা বিহগ একেলা সেথায় ধাইছে রাত্রি দিন। চারিদিকে তার কত আসা যাওয়া, কত গীত কত কথা, মাঝখানে শুধু ধ্যানের মতন নিশ্চল নীরবতা। দূরে গেলে তবু একা সে শিকড় যায় দেখা, চিত্ত গগনে আঁকা থাকে তার নিত্য নীহার রেখা।